আজকে আমরা আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিব, যে ইনফরমেশনটার কারণে আমাদের যে হাইব্রিড গাড়ির ব্রেক বুস্টারগুলো আছে সেই ব্রেক বুস্টারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কারণ আমরা যখন লোকাল কিছু ওয়ার্কশপ, যেগুলো আমাদের হাইব্রিড গাড়ি সম্বন্ধে কোনো রকমের আইডিয়া নাই, কিন্তু আমরা যদি একটা ভালো একটা ওয়ার্কশপ কিংবা মোটামুটি একটা ওয়ার্কশপে যাই, যেখানে আমাদের সার্ভিস চার্জ হচ্ছে 800 থেকে 1200 টাকা পর্যন্ত ব্রেক সার্ভিসিংয়ের সার্ভিস চার্জটা চলে আসে, তো ওইটাকে আমরা অ্যাভয়েড করার জন্য 300-400 টাকার মধ্যে এই ব্রেক সার্ভিসিংটা করার জন্য, কিংবা ব্রেকটাকে আমরা খুব হালকাভাবে নিই, হালকাভাবে নিয়ে যেটা বা যে কোনো জায়গায় আমরা সার্ভিসিং করতে পারি, কারণ এনারা অনেকদিন ধরে ওয়ার্কশপ চালাচ্ছে। কিন্তু এই জায়গাতে আমাদের একটা বড় ভুল হয়ে যায়। সেই ভুলটা হচ্ছে আমাদের ব্রেক সার্ভিসিংয়ের সময় একটা ছোট্ট ভুলের কারণে আমাদের যে ব্রেক বুস্টারটা আছে, যেটার দাম হচ্ছে 1 লাখ টাকা থেকে শুরু করে 1,40,000 টাকা পর্যন্ত দাম আছে, সেই ব্রেক বুস্টারটা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে হাইব্রিড গাড়িগুলোর ক্ষেত্রে। তো আমরা সেরকমই একটা প্রবলেম যেহেতু হইতেই আছে মার্কেটে, বারবার শোনা যাচ্ছে যে ব্রেক সার্ভিসিংয়ের পরেই আমার গাড়িতে হচ্ছে ব্রেকের কোডটা দিয়ে দিছে কিংবা ব্রেক বুস্টারটা নষ্ট হয়ে গেছে, এরকম ইস্যু আসতেছে। তো সেটা কি কারণে হচ্ছে, সেটাকে কিভাবে আমরা ঠিক রাখতে পারবো, কিংবা যে টেকনিশিয়ান ভাইয়েরা কাজ করতেছেন ওনারা যেন একটু সতর্ক থাকে, কিংবা যেই গাড়ির ওনারা আছেন ওনারাও যেন এই ব্যাপারটা জানা থাকে, সেই জিনিসটা আপনাদেরকে আমরা জানাই দেওয়ার চেষ্টা করব। আমরা এখন গাড়ির কাছে যাব এবং গাড়ির সামনে থেকে দেখাবো যে আসলে কোন জিনিসটা আপনারা অ্যাভয়েড করবেন কাজ করার ক্ষেত্রে। এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের ক্যালিপারটা আছে, এই জায়গায় দেখতেছেন একটা ড্রেন নাট আছে, এটা হলো ড্রেন নাট, আর এটা হলো পিস্টনটা। যদি আমরা দেখাই, এই যে পিস্টনটা, এই পিস্টনটা যখন আমরা ব্রেক সার্ভিসিং করব কিংবা ব্রেক প্যাড চেঞ্জ করব, তখন এই পিস্টনটা চাপ দেওয়ার সময় অবশ্যই এখানে যে নোজেলটা দেখতেছেন, এই নোজেলটাকে আমরা চেঞ্জ করে ফেলবো। এই নোজেলটাকে আমরা হচ্ছে, এই যে নোজেলটা আছে, এই নোজেলটাকে হালকা করে লুজ দিয়ে দেবো, যেন যখন আমরা পিস্টনটা চাপ দিব তখন যেন এদিক দিয়ে যে পিস্টনের চাপের যে প্রেসারের তেলটা আছে, সে ব্রেক অয়েলটা সুন্দর করে এদিক দিয়ে বের হয়ে যাবে। তাহলে এই ব্রেক অয়েলটা বের হয়ে গেলে এটা পাইপের মাধ্যমে ভিতর দিকে যাবে না এবং ব্রেক বুস্টারকে ব্যাক রিলিজ কিংবা ব্যাক হচ্ছে প্রেসার কোনো দিবে না। ব্রেক বুস্টারে কোনো রকমের সোলেনয়েড ভাল্ব কিংবা অন্যান্য যে পার্টসগুলো আছে সেগুলোতে কোনো প্রেসার পড়বে না। এরকম প্রেসার না পড়লে তখন হচ্ছে আপনার ব্রেক বুস্টারটার কোনো সমস্যা হয় না। আর যদি আপনারা এই জিনিসটাকে হচ্ছে ঢিলা না দেন, তেলটাকে যদি আগে এদিক থেকে বের হওয়ার না সুযোগ দেন, এই পিস্টনটাকে চাপ দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়ির এই পিস্টনটাকে চাপ দিলে আপনার গাড়ি কিন্তু ব্রেক বুস্টার নষ্ট হওয়ার সম্ভাবনা 90% হচ্ছে বেড়ে যায়, এই শুধুমাত্র একটু ভুলের কারণে। তো যে টেকনিশিয়ান ভাইরা আছেন, এরপর থেকে আপনারা ব্রেক সার্ভিসিং করলে অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে আপনারা কাজটা করবেন, যেন এই পিস্টন চাপ দেওয়ার সময় অবশ্যই নাটটাকে আপনারা হচ্ছে ভালোভাবে ছেড়ে নেবেন, যে বাতাসটা আছে কিংবা তেলটা আছে সে তেলটা ওদিক থেকে যেন বের হয়ে যায়। পরবর্তীতে তেল যদি শর্ট থাকে সেটা আপনারা আবার ঢেলে দেবেন। আর এই তেলের দাম তো অবশ্যই কাস্টমাররা দিয়ে দেবে, সেটা নিয়ে টেনশন নেওয়ার কিছু নেই আপনাদের। কিন্তু আপনারা যেহেতু গাড়ি সার্ভিসিং করবেন এবং সার্ভিসিং করতেছেন, এই জিনিসগুলো মাথায় রাখবেন অবশ্যই। তো এরকম ছোটোখাটো টিপস এবং হচ্ছে সার্ভিসের জন্য তো আমরা আছি সবসময়। যেনারা হাইব্রিড গাড়ি চালাচ্ছেন অবশ্যই হাইব্রিড গাড়ির কোনো সমস্যা হলে স্পিড অটো কেয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। Speed Auto Care আপনাদেরকে হাইব্রিড গাড়ির সকল ধরনের সার্ভিস এবং পার্টস আপনাদেরকে দিয়ে আসতে। সেই সাথে আমাদের এখানে তো ট্রেনিং সেন্টার আছে, যদি কোনো ভাইয়ের হচ্ছে দেশের বাইরে যাওয়ার ইচ্ছা হয় আপনারা হচ্ছে ট্রেনিংটা আমাদের এখানে নিতে পারেন। ডেন্ডিং বেন্ডিং থেকে শুরু করে আপনার engine, suspension, hybrid, non hybrid সব ধরনের কাজগুলো আমরা শিখাই থাকি। আপনাদের যদি এই রকমের কোনো চিন্তা ভাবনা থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফোন কলের মাধ্যমে এবং সরাসরি এসে আমাদের সাথে কথা বলে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।